এই গাফফার চৌধুরী আমাকে উৎসাহী। নারায়ণগঞ্জ থেকে পত্রিকা বের করা যাবে না এই কারণে যে নারায়ণগঞ্জে ছাপার মতো কোন বেশ জাতীয় পত্রিকায় যে নিউজগুলো থাকে, লোকাল পত্রিকা তার শতভাগ বেশি। নারায়ণগঞ্জবাসী কেমন আছে একটা সিরিজ রিপোর্ট করছিলাম, এই সিরিজ রিপোর্টটি একেবারে সব সাইট তুলে ধরা হয়েছিল, একাধিক দেখতে পান যার বিরুদ্ধে অভিযোগ তারা বক্তব্য দিতে চান, পরবর্তীতে সব দায় দায়িত্ব সাংবাদিকদের উপর চাপাই দাও। নারায়ণগঞ্জ প্রেস ক্লাব, স্থানীয় সাংবাদিকরা আপনার চেষ্টা করে বিভিন্ন দুর্নীতি
রোধ করার জন্য। জীবনের গল্প এত ছোট নয়, একদিনে তা ফুরিয়ে যাবে। জীবনের বাঁকে বাঁকে রয়েছে নানান অভিজ্ঞতায় মোড়ানো অনেক গল্প, দুঃখ কষ্টের কথা রয়েছে, অনেক বেদনার কথা, আবার লুকিয়ে থাকে অনেক সফলতার গল্প। যারা নিজের জীবন বাজি রেখে দেশ ও জনগণকে সচেতন করার জন্য এবং রাষ্ট্রযন্ত্রকে পরবর্তী পদক্ষেপ গ্রহণের জন্য সহায়তা করে থাকে, তাদের জীবন সম্পর্কে আমরা কতটুকু বা জানি? হ্যাঁ, আমরা সাংবাদিকদের কথাই বলছি। RTBD নিউজের নিয়মিত সাক্ষাৎকার অনুষ্ঠানের আজকের পর্বে আমরা এসেছি নারায়ণগঞ্জের জনপ্রিয় পত্রিকা দৈনিক ডান্ডি বার্তার সম্পাদক ও প্রকাশক এবং দৈনিক ইত্তেফাকের সিনিয়র স্ট্যাফ রিপোর্টার জনাব মোহাম্মদ হাবিবুর রহমান বাদল সাহেবের কাছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম, ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। সাংবাদিকতার পেশায় যোগদানের অনুপ্রেরণা আপনি কোথা থেকে পেয়েছিলেন?
সাংবাদিকতার পেশায় অনুপ্রেরণা চাইতে বলা চলে যে আমার আকাঙ্ক্ষা ছিল। আমার স্কুল জীবন থেকেই সংবাদপত্রের প্রতি একটা একটা আকর্ষণ। লাইনে থাকতে আমার প্রথম ওই চিঠিপত্র কলামে লেখালেখি, অনেক চিঠিপত্র পাঠানো হয়েছে, ছাপা হয়। একটা চিঠি আমার খেয়াল আছে, আমি ক্লাস 10-এ যখন পড়ি তখন আমাদের এই নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল, যেটা ভিক্টোরিয়া হসপিটাল, এটার মর্গ ছিল রাস্তার মাঝখানে, এবং পোস্টমর্টমের সময় বাইরের লোকজন সব দেখায়। এই মর্গটা নিয়ে আমি একটা চিঠিপত্র কলাম একটা, এবং সেই চিঠিটা চিঠিপত্র কলামে ছাপা হয়। মূলত এই ছাপা হওয়ার পর আমার একটা আগ্রহ সৃষ্টি। এরপর দীর্ঘদিন যায় আমি তেমন যে লেখালেখি করছি এই লাইনে ছিলাম তাও বলা চলে। এক প্রকার আমার খুব একটা আগ্রহ ছিল না। আমি 74-এ নারায়ণগঞ্জ থেকে SSC পাশ করার পরে আমি ঢাকা কলেজে যখন ভর্তি হই 75, ওই সময় আমি ঢাকা কলেজে হোস্টেল থাকাকালীন সময়ে সঞ্জীব চক্রবর্তী নামে এক ভদ্রলোকের সাথে আমার পরিচয়। উনি ভালো এডিটোরিয়াল লিখতেন এবং পোস্টেড গুলিও ভালো। ওই সময় দেশ বাংলাতে হোল্ডার স্ট্রিট থেকে বের হইতো, দেশ বাংলায় আমরা কন্ট্রিবিউটার হিসেবে যেতাম। বলা চলে আমি শিক্ষানবিশ বেশ কিছুদিন কাজ করছি, কাজ না বলা চলে, যেদিন যাওয়া হইতো ওই রিপোর্টগুলি আমাদের এবং কিছুদিন দেখানোর পর সেই রিপোর্টগুলিকে আমরা করার পরে আমাদের স্যালারি তখনকার বলা চলে যে দুইটা পারোটা ভাজ না গেলে না। এই অবস্থার পরিপ্রেক্ষিতে এইভাবে চলতে চলতে 80-তে সাপ্তাহিক একটা পত্রিকার দায়িত্ব আমি নিলাম, জয়যাত্রা, ঢাকা থেকে বলতো নিউজ হিসেবে করতাম, মগবাজারে অফিস ছিল। ওইখানে মূলত আমার এই পত্রিকার প্রতি আকর্ষণ বৃদ্ধি পায় এবং একই সময়ে আমি মানে প্রথম অর্থনৈতিক পয়সার বিনিময়ে যে প্রবাসীর ডাক, এই পত্রিকার নাম ছিল বাংলার ডাক একসময়। সিলেটি এক ভদ্রলোক আব্দুল হক একসময় ডিআইজি ছিল, উনি বের করতেন। এইটার নাম পরবর্তীতে প্রবাসীর ডাক দিয়ে মূলত এখানে ছাপা হইতো। পত্রিকাটা মূলত লন্ডনের জন্য। এই পত্রিকাটার সাথে আমি জড়িত এবং এই দুটা কাগজে সাপ্তাহিক, দুটোই সাপ্তাহিক এই কাজ করতে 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 একটা পর্যায়ে জয়যাত্রায় একটা স্টেট মুস্তাক আহমদ 15 আগস্টের ঘটনা ঘটলো। এরপরে একটা স্টেটমেন্ট ছিল যেটা কোনো কাগজ ছাপে, শুধু ইত্তেফাক ছাপছিল, খুব ছোট করে।
ও আচ্ছা আচ্ছা,
এবং সেই সময়কার আমার যে জয়যাত্রা যেভাবেই হোক ওনাকে আমি বলছি যে এটা এই মুহূর্তে ছাপার মতো অবস্থা, রাজনৈতিক অবস্থা। উনি তারপরও এটা ছাপাতে বাধ্য করে, কিন্তু আমার যেন কেন মনে হয়েছিল যে এটা উনি যে ছাপার অর্ডার দিতেছে এই বিষয়টা আমি ওনার কাছ থেকে লিখে রাখছি। মূলত সেখান থেকে ছাপার পরে ওই সময় আইনশৃঙ্খলা বাহিনী অনেকটা আমাকে নজরবন্দির মতো নিয়ে রাখে এবং 9 ডিভিশন বেশ কিছুদিন ছিলাম, ওইখানে আমাকে রাখা হয়েছিল। বিভিন্ন জিজ্ঞাসাবাদ পরে পরবর্তীতে আমি 83-তে আমি ইত্তেফাকে
যোগদান করেন,
যোগ দিই এবং এরপর থেকে এখনো পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত ইত্তেফাকের সাথেই আছি। তো এই সময়ের মধ্যে মূলত যে লোকাল পত্রিকার বিষয়টা, সেটা আমি আমার কৃতিত্বের জন্য, ইতিহাসের জন্য। এই সময় আমি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক যখন ছিলাম, তখন 96-তে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে গাফফার চৌধুরী প্রথম দীর্ঘদিন পরে বাংলাদেশে আসে, হ্যাঁ, লন্ডন থেকে বাংলাদেশে আসে।
লন্ডন থেকে স্যার।
তো আমরা প্রেস ক্লাবের থেকে গাফফার চৌধুরী, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান শাহরিয়ার এবং তৎকালীন যে বিএফইউজের প্রেসিডেন্ট ছিল আলহাজ ভারপ্রাপ্ত সভাপতি ছিল আলহাজ জহিরুল হক, তিনজনকে আমরা সম্বর্ধনা দিই। তিনজনই এখন প্রয়াত, আল্লাহ তাদেরকে ব্যস্ত। বেসিক্যালি ওইখানে ওই সম্বর্ধনা অনুষ্ঠান খাওয়া দাওয়ার পরে এই গাফফার চৌধুরী আমাকে উৎসাহিত করে যে নারায়ণগঞ্জ থেকে একটা পত্রিকা, দৈনিক পত্রিকা বের করা উচিত। কিন্তু তাকে আমি বহু বোঝানোর চেষ্টা করলাম যে নারায়ণগঞ্জ থেকে পত্রিকা বের করা যাবে না এই কারণে যে নারায়ণগঞ্জে ছাপার মতো কোনো প্রেস নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা থেকে যদি বের করি, ছাপার হওয়ার পর আমার আগে জাতীয় পত্রিকাটা চলে আসবে। কিন্তু ওনার যুক্তিটা হইল যে জাতীয় পত্রিকায় যে নিউজগুলো থাকবে লোকাল পত্রিকায় তার শতভাগ বেশি থাকবে। সেই সেন্সে সে এরপরে লন্ডন যাওয়ার পরও সে অনেকবার আমাকে ই করছে এবং মূলত ওনার উৎসাহেই আমি প্রথম নারায়ণগঞ্জ থেকে একটা দৈনিক বের করি।
স্যার, আমরা আসলে অনেক অজানা কথা জানলাম আজকে, হ্যাঁ, পাঠকরা জানতে পারলো। এটা আমাদের খুব ভালো লাগছে স্যার আপনার কাছে জানার কারণে। তো আমার এখন মনে হলো যে অনুপ্রেরণাটা আপনি ওই যে একটা মর্গ ছিল আপনার, এই যে প্রথম চিঠিপত্র বিভাগ থেকে
হ্যাঁ, ওই লেখা, ওই ছাপা, ওই চিঠিপত্র কলমের লেখাটাই আমাকে অনুপ্রাণিত, ছাপা হয়।
যে একটা লেখা ছাপা হয়, ওই ভালো লাগাচ্ছে আমার প্রথম অনুপ্রেরণা।
হ্যাঁ,
আর নারায়ণগঞ্জ থেকে যে একটা নারায়ণগঞ্জ একটা ক্রাইম পয়েন্ট অনেক আগে থেকে আমরা অনেক জায়গাতে শুনছি আর দেখছি, হ্যাঁ। তো এখানে আপনাকে যে একজন বাংলাদেশের স্বনামধন্য ব্যক্তি আপনাকে উৎসাহ দিচ্ছেন, একটা বড় অনুপ্রেরণা, এখান থেকে তাহলে আপনি অনুপ্রেরণা পাইছেন স্যার। তা হ্যাঁ, জি স্যার, হ্যাঁ, জন্য স্যার।
এটা হলো স্থানীয় দৈনিক পত্রিকা বের করার অনুপ্রেরণা ওনার কাছ থেকে।
আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন বিশেষ প্রতিবেদন বা নিবন্ধে আপনি আপনার কাজের জন্য বিশেষভাবে স্বীকৃতি পেয়েছেন, যার জন্য আপনি গর্ববোধ করেন?
আমি স্বীকৃতি বা পুরস্কার এসবে কখনো আমি আশা করি বা কোনো কিছু পাওয়ার আশায় বা লোভে আমি আমার সংবাদ লিখি না বা রিপোর্ট করি না। আমি মনে করি যেটা সমাজের উপকারে আসবে, আমার দায়িত্ববোধ থেকে সেটা লিখি।
খুব ভালো।
তবে বলতে পারেন যে এই আমি ৮৬-তে একটা সিরিজ হয়তো আপনারা দেখছেন, নারায়ণগঞ্জবাসী কেমন আছে, নারায়ণগঞ্জবাসী কেমন আছে একটা সিরিজ রিপোর্ট করছিলাম। এই সিরিজ রিপোর্টটি একেবারে সব সাইট তুলে ধরা হয়েছিল, একাধিক ইত্তেফাক সেই সময়টা আমাকে, স্পেসটা আমাকে দিছিল এবং এই জন্য কৃতজ্ঞ। এবং পরবর্তীতে আমি শুনছি যে এই রিপোর্টটাকে বেস করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র পিএইচডি করছে।
ও মাশাআল্লাহ, জি, জি, খুব ভালো কথা।
তাই এবং ওই রিপোর্টটার কারণে যেই সকল সাইটগুলি শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট অনেক কিছুরই উন্নয়ন হচ্ছিল। আমি মনে করছি এখানে আমি মনে করি যে সার্থকতা আমার রিপোর্টে যখন কাজ হয় সেখানে আমি মনে করি সার্থক।
কেউ এই বিষয়ে বা পিএইচডি করছে, লেখাপড়া করছে, এটা আপনার কৃতিত্ব অবশ্যই স্যার।
এটা পরবর্তীতে আমার শোনা অবশ্য, এটা আমার কৃতিত্ব, ওর কৃতিত্ব।
হ্যাঁ, হ্যাঁ, জানা গেছে। জি স্যার, কিন্তু আপনি তো অনেক মেহনত করছেন, কষ্ট করেছেন স্যার, আসলে আপনার খুব ভালো লাগছে না স্যার জিনিসটা?
হ্যাঁ, অবশ্যই সাংবাদিকতাটা হলো কি, আমাদের পেশা এমন যে বলা চলে যে থ্যাঙ্কসলেস জব, যে আমরা যদি মনে করি কেউ আমাকে ধন্যবাদ দিল না, কিছু বললো না, আমি আমার দায়িত্ব কতটুকু পালন করলাম, আমার কাছে যতক্ষণ আমি দায়বদ্ধ থাকবো, আমি মনে করি যে একজন সাংবাদিক সে ভালো করে।
হ্যাঁ, thanks job.
কিছু প্রাপ্তির আশায় বা কিছু স্বীকৃতি, পুরস্কার এইসব আশা না করে আমরা যদি সবাই ঠিকমতো ওই সমাজ উন্নয়নে কাজ করে থাকি, সেটা আমাদের জন্য ভালো।
ধন্যবাদ স্যার। স্যার, পত্রিকার সম্পাদক হিসেবে নানান চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, তো আপনার সামনে কোন ধরনের চ্যালেঞ্জ এসেছিল এবং তা কিভাবে কাটিয়ে উঠলেন?
রাজনৈতিক চ্যালেঞ্জ তো আমাদের দেশে আছে।
জি স্যার, অবশ্যই।
রাজনৈতিক চ্যালেঞ্জ সবসময় আমাদের মোকাবেলা করে। কখনো আমরা তো আর শক্তি দিয়া রাজনৈতিক যারা এখানে যখনই ক্ষমতার প্রভাব বিস্তার করছে তাদের সাথে পাই না।
জি স্যার,
আমরা বিভিন্নভাবে নিজস্ব কায়দায় লেখার এগুলি মোকাবেলা করি আমরা চলছি। তবে স্থানীয় পত্রিকাগুলি সবচেয়ে বড় সমস্যা বর্তমানে টিকে থাকাতে হলে সরকারের বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করতে হবে। সরকার যদি মনে করে, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলতেছে যে তারা তথ্য চাইতেছে, কথা বলার লেখার স্বাধীনতা, পাশাপাশি আমি মনে করব যে স্থানীয় পত্রিকাগুলি, নারায়ণগঞ্জ না শুধু, প্রত্যেকটা স্থানীয় পত্রিকাগুলিকে বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করা এবং এই সরকার আসার পরে সকল সম্পাদক প্রকাশকদের নিয়ে তথ্য উপদেষ্টা বৈঠকে উনি নিজেই বলছেন যে যতটুকু সহযোগিতা করার তারা করবে। যদিও এখনো পর্যন্ত আমরা সেই রেজাল্ট প্রায় 2.5 মাস 3 মাস হয়ে গেছে, 2 মাসের বসার পরে। আমার বিশ্বাস যে পরিবর্তন আসবে। এত বড় একটা বিপ্লবের পরে নতুন করে শুরু হচ্ছে, সব ক্ষেত্রে পরিবর্তন আসবে, আমাদের সাংবাদিকতার ক্ষেত্রে পরিবর্তন আসবে, অনেকটাই আসছে।
জি স্যার, জি স্যার,
এসব কিছুতেই আমাদের আগাই যেতে হবে, যুদ্ধ করে আমাদের টিকে রাখতে।
জি স্যার। স্যার, সাংবাদিকদের দলমত নির্বিশেষে নিরপেক্ষভাবে নিরাপত্তার সাথে একত্রে কাজ করতে প্রেস ক্লাব বা ঐক্যবদ্ধ সাংবাদিকবৃন্দ কি কি পদক্ষেপ নিতে পারে বলে মনে করেন?
অনেকের একটা ভুল ধারণা যে প্রেস ক্লাব একটা ক্লাব, সাংবাদিকদের একটা ক্লাব, অন্য দশটা ক্লাব। হ্যাঁ, প্রেস ক্লাব সাংবাদিকদের ঐক্য, কিন্তু ভালো সাংবাদিকদের বা সাংবাদিকদের সময় অসময়ে এই সাংবাদিক ইউনিয়নগুলির ভূমিকা ভালো থাকা উচিত, এটি আমার বিশ্বাস।
স্যার, যখন একটি সংবাদ ব্যক্তি বিশেষকে ক্ষতিগ্রস্ত করতে পারে কিন্তু সমাজের জন্য প্রয়োজনীয়, তখন আপনি কিভাবে সিদ্ধান্ত নেন প্রকাশের জন্য?
না, সমাজের জন্য প্রয়োজন হলে ব্যক্তি তো সেখানে ক্ষতিগ্রস্ত, এবং আমি মনে করি যে সংশ্লিষ্ট সংবাদ গণমাধ্যম কর্মীকে, সংবাদকর্মীকে ওই ব্যক্তির বক্তব্য পাশাপাশি দেওয়া উচিত।
জি স্যার,
যদিও আমাদের এখানে ওই যার বিরুদ্ধে অভিযোগ তারা বক্তব্য দিতে চান না, পরবর্তীতে সব দায় দায়িত্ব সাংবাদিকদের উপর চাপাই দেওয়া হয়। আমার মনে হয় যে অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত এবং আমরা যারা সাংবাদিকতা আছি আমাদেরও এ ব্যাপারে সচেতন হওয়া উচিত এবং নারায়ণগঞ্জের দৈনিকগুলি ভালো ভূমিকা রাখতেছে উন্নয়নে যতটুকু করার। আমার বিশ্বাস যে ওই যে আবার বললাম, সেই অবস্থা আগের অবস্থা অনেক পরিবর্তন আসছে এবং আগামীতে আরো আসবে।
হবে। স্যার, সম্প্রতি News Papers Owners Association of Bangladesh NOAB উদ্বেগ প্রকাশ করেছে যে বর্তমানে সংবাদপত্রের স্বাধীনতা চরম আক্রমণের মুখে। আপনি নারায়ণগঞ্জ জেলার একজন জ্যেষ্ঠ সাংবাদিক হিসাবে পেশাগত দায়িত্ব পালনে কোনো চাপ অনুভব করছেন কিনা?
সরাসরি ওইরকম চাপ তো রাজনৈতিক দলগুলির দিক থেকে এখনো পাইনি, কিন্তু রাজনৈতিক দলগুলির নামে কেউ কেউ চাপ সৃষ্টি করতে চাচ্ছে। যদিও আমাদের এখানে বড় বড় যেসব রাজনৈতিক দল আছে, অথবা সকল রাজনৈতিক দলই বলা চলে, বড় ছোট যে এমন কোন চাপ সৃষ্টি, বাট ওই যে দলের নামে,
ও আচ্ছা স্যার,
দলের নাম ভাঙিয়ে কেউ কেউ পত্রিকা অফিস বা ইয়ারা, আপনি নোয়াবের কথা যেটা বললেন, জাতীয় দুটি দৈনিকের ব্যাপারেই আমার মনে হয় যে কোন সংবাদপত্র কন্ট্রোল করার জন্য এই ধরনের চাপ সৃষ্টি করা উচিত কারো কোনো বক্তব্য থাকলে সেটা বলতে পারে, কিন্তু এটা সরকারের উপর বা ভাবে যেতে পারে।
উচিত না।
কিন্তু ওই পত্রিকা অফিসে হামলা বা পত্রিকা সামনে বিভিন্ন এগুলি কোনো অবস্থাতে কাম্য না।
হুমকি দেওয়া। ঠিক আছে স্যার। স্যার, জনগণের সেবা প্রাপ্তির খাতসমূহকে দুর্নীতিমুক্ত রাখতে সাংবাদিক মহল বা প্রেস ক্লাব কতটা সফল হচ্ছে বলে মনে করেন?
সফলতার ব্যর্থতা তো যারা সেবামূলক কাজগুলির সাথে জড়িত তাদের উপর নির্ভর।
জি স্যার,
তবে আমি স্থানীয় পর্যায়ে যদি বলি, নারায়ণগঞ্জ প্রেস ক্লাব, স্থানীয় সাংবাদিকরা আপ্রাণ চেষ্টা করে বিভিন্ন দুর্নীতির তথ্য তুলে রোধ করার তো আমাদের কোনো ক্ষমতা নেই, আমরা তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি।
রোধ করার জন্য, তুলে ধরার জন্য। জি স্যার, তুলে ধরার জন্য,
কিন্তু কেউ যদি মনে করে যে 5ই আগস্টের পর সকল প্রকার দুর্নীতি গেছে, এটা ভুল। কারণ আগের সবকিছুই বহাল তবিয়ত আছে। মানে ব্যক্তির আমি বিরুদ্ধে বলি না যে এনে রাজনৈতিক আমি মানে ব্যক্তি না, যে চেয়ারে যিনি আছেন, যে উনি যে 5 তারিখের পরে তোমা কাটলেন যে বাবা বৈষম্য, আমি ঘুষ খাবো না, দুর্নীতি করবো না, এই ক্ষেত্রে আমার একটা অনুরোধ যে আমরা যদি মনে করি যে আমার প্রয়োজন কত এবং আমাকে একটা পর্যায়ে জবাবদিহি করতে হবে, এই সবাইকে যদি আমরা জবাবদিহির মধ্যে আনতে পারি তাহলে আমার মনে হয় এটা কমবে।
এটা বাস্তবতা আর কি। স্যার, বিশেষ বিশেষ ক্ষেত্রে সময় অনুযায়ী সাংবাদিকদের সম্মিলিতভাবে শক্তিশালী তথ্য উদ্ঘাটন ও সংবাদ উপস্থাপন দুর্নীতি বন্ধে অনেক কার্যকরী ও জবাবদিহিতা নিশ্চিত করে। এরকম সাংবাদিকদের সম্মিলিত শক্তিশালী তথ্য উদ্ঘাটন ও সংবাদ উপস্থাপন টিম গঠন করা যেতে পারে কি?
তা এইসব রিপোর্টগুলো আমি তো আপনাকে আগেই বললাম যে আমরা যদি নারায়ণগঞ্জে যারা গণমাধ্যমের সাথে যে সবাই যদি মনে করে যে চারজন পাঁচজনে, পাঁচজন তো পাঁচটা পত্রিকা বা পাঁচটা অনলাইন, যে আমরা পাঁচটা অনলাইনে আজকে এই সমস্যা, আর একটা গ্রুপ পাঁচটা অনলাইন, এভাবে যদি হয় তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর আসে, একাধিকবার যদি আসে, এই টিম ওয়ার্কটা হলে তাহলে সমাজের জন্য অনেক ভালো হবে, মানুষ উপকৃত হবে।
জি স্যার, ওটাই বলছিলাম স্যার, খুব ভালো হতো স্যার আমার মনে হয়।
আমি মনে করি যেটা হওয়া উচিত এবং হয়েও একটা পর্যায়ে হবে।
স্যার আসলে স্যার জনগণের সেবা কাজ সম্মুখে যেহেতু স্যার সাংবাদিক যখন কেউ নাম লিখে ফেলে প্রথম থেকে, তখন তার একটা দায়বদ্ধতা চলে আসে। এর মারা যাওয়ার পরও ধর্ম বিশ্বাসী তাকে কিন্তু প্রশ্ন, তুমি আগে এই কাজে ছিলে। তো আপনাদের পছন্দ মতো যদি 5টা বা 10টা পত্রিকা থেকে যদি স্মার্ট সাংবাদিক নিয়ে যদি এককভাবে যাওয়া, যেমন আমি বললাম রহিম করিমকে মেরেছে, মানে আমরা দেখছি রহিম করিমকে মেরেছে, তখন এই যে তথ্যটা উদ্ঘাটন এবং সংবাদ পরিবেশন একত্রে কোনো একটা কোড নামে দিয়ে করলে আমার মনে হয় নারায়ণগঞ্জ জেলাবাসী থেকে অনেক ভোগান্তি তৃণমূল পর্যায়ে চলে যাবে এবং সাংবাদিকদের অনেক সুনাম হবে এবং খুব ভালো হবে বলে মনে করি স্যার। আপনি ঠিক বলছেন স্যার, এরকম একটা টিম হওয়া জরুরি বলে মনে করি স্যার।
না, এটা হবে। এটা মানে আমরা আসলে বলা হয় যে নারায়ণগঞ্জ একটা ধনী জেলা, কিন্তু সবচেয়ে ধনী জেলা ঠিকই, কিন্তু আমরা কিন্তু অবহেলিত শহর।
জি স্যার, জি স্যার,
আমাদের এখান থেকে ট্যাক্স বিভিন্ন সরকার উপকৃত হয়েছে। সেই অনুযায়ী আপনারা বোধহয় আসার সময় দেখছেন রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ এবং সেবামূলক প্রতিষ্ঠান সিটি কর্পোরেশনে অবস্থা একেবারে খুব একটা ভালো, টাউন ইউনিয়ন পরিষদগুলো একই অবস্থা।
জি স্যার, জি স্যার, জি স্যার,
এটা একটা হয়তো সাময়িক আমার ধারণা, কারণ জনপ্রতিনিধি নাই, এটাও একটা কারণ হতে পারে।
জি স্যার।
সিটি কর্পোরেশনে হচ্ছে কি, আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন বেশ কিছুদিন সংস্কার, রাস্তাঘাট সংস্কারের কাজগুলি বন্ধ, এটাও একটা ভোগান্তি। তবে ঐক্যবদ্ধভাবে এইসব সমস্যা জাতীয় রিপোর্টগুলি ঐক্যবদ্ধভাবে যদি করা হয় তাহলে আমার মনে হয় সেই ক্ষেত্রে সুফল আমরা খুব দ্রুত পাবো।
স্যার আপনার কি কখনো মন চায় যে আমি আপনার পক্ষ থেকে আপনার খুব পরিচিত, আপনি তো জানেন কোন কোন সম্পাদক অনেক স্মার্ট বা এরকম চায়, তাদের সঙ্গে যোগাযোগ করে একটা টিম করার কাজ কি স্যার আপনার কাছ থেকে শুরু হতে পারে স্যার?
না, আমরা কিন্তু Narayanganj news paper owners association নামে একটা সংগঠন গড়ে তুলছি।
জি স্যার,
আমরা চেষ্টা করতেছি এই সংগঠন আমাদের মধ্যে সম্পাদকদের মধ্যে যে না, সুসম্পর্ক অবশ্যই আছে, যে রিপোর্ট নিয়ে যে আমরা এরপরে থেকে পরবর্তীতে সবাই আমরা আর সেবা খাত সময় রিপোর্টগুলি জয়েন্টলি করা যায়,
সুসম্পর্ক থাকবে জনগণের সেবা খাত সমূহে আপনার জয়েন্টলি করা যায়। জি স্যার।
এটা আমরা আপ্রাণ চেষ্টা।
স্যার অসংখ্য ধন্যবাদ স্যার, খুব ভালো একটা চিন্তা ভাবনা করার জন্য স্যার। স্যার হ্যাঁ জি স্যার, অবশ্যই স্যার।
আপনাকে ধন্যবাদ।
সাংবাদিক এবং আইন শৃঙ্খলা বাহিনী সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কি?
সাংবাদিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মধ্যে সুসম্পর্ক থাকা আমি, কারণটা মনে করেন মৃত্যু, সেখানে আমার দৃষ্টিতে যে তিনটা সোর্স আমাদের জরুরি লাগে, যে মারা যায় তার স্বজনদের বক্তব্য, হাসপাতালের বক্তব্য, ডাক্তারের বক্তব্য।
এই পুলিশের, সেখানে পুলিশের সাথে যদি আমাদের সুসম্পর্ক না থাকে, এবং অনেক ক্ষেত্রে কিন্তু অনেক দূর, মনে করেন ২৫০০, আমার যেতে যেতে অনেক সময় লাগে, তো আমাকে কিন্তু তখন ওই ২৫০০ পুলিশের উপরে নির্ভর।
জি স্যার।
সুতরাং পুলিশের সাথে একজন সাংবাদিকের সবসময় একটা সুসম্পর্ক থাকা উচিত, তবে সেটা সংবাদ আদান প্রদান, অন্য কোনো সুসম্পর্ক তো আমার তো দরকার নেই, আর তারও দরকার একজন পুলিশ।
অঙ্গাঙ্গিকভাবে জড়িত এবং রাখতে হবে। স্যার, সাংবাদিকতায় নতুনদের আপনি কি কি পরামর্শ দিতে চান?
ব্যাপারটা হচ্ছে যে নতুনদের পরামর্শ দেওয়ার কিছু নেই, তবে আমার মনে হয় যে সাংবাদিকতা পেশা এমন একটা জিনিস যে প্রতিদিন পড়াশোনা করা উচিত। পড়াশোনা বলতে যে যতটুকু সম্ভব পত্রিকাগুলি রিপোর্ট কেমন হচ্ছে সেগুলি একটু পড়া, অনলাইনগুলি ভালো পড়া। তাহলে হইব কি, আমি তো আমার কিন্তু আমি এখন ছাত্র, আমি এখনো মনে করি আমার এই ৪২ বছর চলতেছে এই পেশা, তারপর আমি মনে করি যে আমি এখনো গণমাধ্যমের ছাত্র। সুতরাং যে সবারই এই চেতনা যদি থাকে তাহলে আপনার নিত্য নতুন, যেমন আপনার তিনটা বিষয় আমার সবসময় পরিবর্তনশীল, সাংবাদিকতা, ডাক্তারি, আইন পেশা।
ও আচ্ছা আচ্ছা।
যে আপনার সংবিধানের বাইরেও এবং ব্রিটিশ ল তো এখনো চলছে আমাদের, এটার বাইরেও কিন্তু অনেক জাজমেন্ট হচ্ছে, সেগুলি আইনজীবীদের ডাক্তার নিত্য নতুন এক সময় শুনছেন যে এই জ্বর আসলে কাঁথা দিয়ে রাখতে, এখন কিন্তু বারবার পাঞ্চ করতে, পরিবর্তন হয়েছে না?
জি স্যার।
আপনি ২০ বছর আগের আমাদের রিপোর্ট লেখার স্টাইলগুলি দেখেন আর এখন রিপোর্ট লেখার স্টাইল দেখেন, অনেক পরিবর্তন হয়েছে। সুতরাং এই পরিবর্তনগুলি আমাদের ফলো করা উচিত এবং সবার এই লেখালেখির অভ্যাসটা চালায় যাওয়া উচিত।
স্যার, আমাদের শেষ প্রশ্ন একটা আছে। তো এর মাঝখানে আপনার কাছে এখন শুনলাম যে আপনি ৪২ বছরের সাংবাদিকতায় এখনো নিজেকে ছাত্র মনে করেন।
অবশ্যই এখন আমি আর বহু কিছু শিখার আছে।
আসলে আমার এখন শিউরে উঠছে আমার লোমগুলো। তো এই কথাগুলো আমাদের যারা আমরা জুনিয়র আছে আমাদের মনে রাখা দরকার আপনার কথাটা। আমার খুব ভালো লাগলো স্যার, যে মানুষকে নিরহংকার থাকা এটা খুব জরুরি, এবং যে ৪২ বছর কাজ করে বলে আমি এখনো ছাত্র, এটা আপনাকে আল্লাহ পাক আরো হায়াত দারাজ করুন, আপনি যেন আরো মানুষের সেবার জন্য সাংবাদিকতা করতে পারেন। স্যার, আমাদের শেষ প্রশ্ন হচ্ছে গিয়ে, কোন বিষয়টা নিয়ে আপনি কিছু বলতে চান যে বিষয়ে আপনাকে প্রশ্ন করতে পারেন?
আমি আমার এই পেশার সাথে যারা আছেন গণমাধ্যম কর্মীদের যে এটা একটা নোবেল প্রফেশন এবং অন্যান্য সব সেক্টরের পাশাপাশি আমাদের এখানেও কিন্তু ধর্ষণ আছে। আমরা সবাই উচিত ঐক্যবদ্ধভাবে এই পেশাটাকে একটি আদর্শ পেশা হিসাবে যাতে গড়ে তুলতে। আমরা সমাজের জন্য কিছু করতে পারি, এই মনোভাব নিয়ে আমাদের মধ্যে যেই দ্বিধা দ্বন্দ্ব আছে, আমাদের মধ্যে যে বিভেদ আছে, বিরোধ আছে, সব ভুলে যে আমরা জনগণের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করব, এই চিন্তা চেতনা নিয়ে ঐক্যবদ্ধভাবে জনসেবা হিসাবে এই সাংবাদিকতা পেশাকে যদি গ্রহণ করি, তাহলে সমাজ এবং দেশ উপকৃত হবে বলে আমার বিশ্বাস।
স্যার ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আপনার
RTBDNEWS এবং সারা বিশ্বের আরো অন্যান্য এবং আপনার পাঠক সহ যারা দেখছেন তারা অনেক অজানা গল্প জানতে পারলেন, তাদের অনুপ্রেরণা পাবে তাদের জীবনে। হ্যাঁ, তো আপনার সুস্থতা কামনা করি স্যার।
আমার পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের যারা দেখছেন এই অনুষ্ঠান সবাইকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে।
ধন্যবাদ স্যার।